সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ দক্ষিণবঙ্গের, তবে আজ থেকেই টানা ছ দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের সাত জেলায় হতে পারে ঝড় বৃষ্টি, সঙ্গে ভিজতে পারে উত্তরের জেলাগুলিও। আজ পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া ও বাঁকুড়ায় ঝড় বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা হাওয়া। এবং আগামীকাল পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে হাওয়া। বৃষ্টির জেরে ভ্যাপসা গরম থেকে মিলবে মুক্তি। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আপাতত তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, উল্টে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলেই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেই বৃষ্টি হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে হাওয়া। আজ উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের বাকি জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আজ থেকে টানা ছ দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি ষোলোই এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.